স্টার্ট করো,
হ্যাঁ গোটা পিঁপড়েগুলো সব তো শাড়িতে উঠবে নে, গোটা করে দিয়েছি আমি, তুই গোটা একটু দূরে এসে গোটা
স্টার্ট করো না, পিঁপড়ে প্রচুর না। আরে পুকুর নাও, স্টার্ট।
গোটা স্টাডি আছে
তো এই দেখো বন্ধুরা, এখন আমি মাছ ধরতে এসেছি।
না
তো এখানে প্রচন্ড পিঁপড়ে, বুঝলে তো? তো এই পিঁপড়ের জন্য আমি ঠিকঠাক পজিশনটা নিতে পারছি না। এই যদি শাড়িতে ওঠে ব্যাস, ওটাই আমি ভয় পাচ্ছি। তো চলো আজকে আমি তোমাদেরকে বড় রঘু ফিশ দেখাবো। মাছটা উঠতে দাও। তো আমি কিন্তু মাছ ধরতেও পারি। তো এই দেখতেই পাচ্ছ আমি মাছ ধরছি। তো এখানে সব বুড়ো হাব্বাগুলো আসছে আমাকে দেখতে, এত সুন্দরী।
বলিস না ওরম
তো
না।
দেখতেই পাচ্ছ ও হাসছে আরেকজন।
হুম
তো আমার ছেলে হাসছে, ওয়াও, এখানে তো পিঁপড়ে প্রচুর বন্ধুরা।
যা যা ওইদিকে যা, ওইদিকে যা। হ্যাঁ না
তো চলো দাও। তো এই দেখো এখন আমি এই ধরে নিই, এই উঠেছে মনে। আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিয়ে যেও, আর পারলে কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর শেয়ার অপশন তো আছেই, সেটা কিন্তু তোমরা অবশ্যই শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা রান্না করে নিই। তো tata, love you, love you too. তো চলো। তো এই দেখো বন্ধুরা, আমি এখন বসে পড়লাম মাছ ফাছ ধরতে বসিয়ে দিয়েছি, মানে আমার এই দেখো গাইস, এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা সাসপেন্সে রইলো।
আমার হাতে দে ফোনটা।
তো চলো আগে যাওয়া যাক। আর আমি অনেকেই ভাববে যে এরকম ভাবে কেন লাগছে, আমি আজকে শাড়ি পরেছি, দেখতেই পাচ্ছ শাড়ি পরেছি, তাই জন্য আজকে আমি এরকম ভাবে নিয়েছি, ক্যামেরাটা এরকম ভাবে ধরেছি, কেন শাড়ি পরে নিশ্চয়ই দুটো পা ওরকম ভাবে বসা যাবে না। আর আজকে দেখতে পাচ্ছ তোমরা একটা জিনিস নোটিস করছো, নাকে দেখো সিঁদুর পরেছে, কেন কি জানি এতটাই সিঁদুর পরলো, সিঁদুর পরতে না পরতেই নাকে অনেকগুলো সিঁদুর পরে গেল। জানি না আজকে আমার বর নিশ্চয়ই আজকে আমাকে ভালোবাসা জোগাড় দিচ্ছে, তাই জন্য ভালোবাসা প্রচুর দেবে। আর আজকের ওয়েদারটা দেখো গাইস, অ্যাকচুয়ালি এত সেজেছি এরকম ভেবো না যে অন্য কোথাও যাচ্ছি, লোক দেখতে দেখতে যাচ্ছে, আমাকে সবাই গাইস দেখছে। একটা তো চার চাকা আমার পেছনেই পড়ে আছে, আগে আর পারছে না, ভাবছে যে এত সুন্দরীটা কে। তো যাই হোক তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো চার চাকার ওয়ালাটা কি অবস্থা, আমারই পেছনে পড়ে আছে, দেখো যাচ্ছে না, ওভারটেক আর করছে না। তো যাই হোক চলো এখন যাওয়া যাক। শাড়িটা কিন্তু ব্যাপক, হ্যাঁ এই শাড়িটা একদম ভাইরাল শাড়ি, এরকম শাড়ি আরো দুটো তিনটে কিনবো, দুটো তিনটে কিনবো। তো ব্ল্যাক কিনেছি, আরো অনেক রকমের কেনার ইচ্ছে আছে। তো এখন গেল দেখো দেখতে দেখতে যাচ্ছে চার চাকা বলে দেখতে পাচ্ছ আমি অনেক সুন্দর গাইস। আর ওয়েদারটা জাস্ট ওয়াও লাগছে জানো তো।
আমাকে নে।
এই দেখো না, তোমাকে নিলাম না, তোমাকে শুধু মুখটা নিলাম। কোথায় যাচ্ছি মানে তোমরা অনেকেই ভাবছে যে অনেক মানে দামি কিছু জায়গায় যাচ্ছি, কিন্তু না, রিলস বানাতে যাচ্ছি, অ্যাকচুয়ালি রিলস বানাতে যাচ্ছি। তো ওয়েদারটা খুব সুন্দর, আমি ভাবলাম যে চলো রিলসটা বানিয়ে আসি। সুন্দর শাড়ি পরেছি। তো আর আমার হাজব্যান্ড যাচ্ছে ও অন্য কিছু করতে, তোমাদেরকে দেখাবো কি করতে যাচ্ছে, ওখানে গিয়ে দেখাবো পুকুর পাড়ে গিয়ে আমার হাজব্যান্ড কি করতে গেছে। আর হ্যাঁ, তোমাদের বলেই দিলাম পুকুর পাড়ে যাচ্ছি, ওখানে খুব সুন্দর মানে লোকেশনটা আছে রিলস বানানোর। চলো যাওয়া যাক আগে। এই দেখো ওয়েদারটা দেখো, জাস্ট অসাম লাগছে, তাই না গাইস? আমাকেও জাস্ট অসাম লাগছে। দেখো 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 কেমন লাগছে, ভালো লাগছে না?
একদম।
তো চলো আস্তে কাদা। চলো আমরা লোকেশনে এসে গেছি। তো গাইস ফাইনালি আমি এসে গেছি আমার লোকেশনে। তো এই দেখো লোকেশনটা, এইটাই এত বৃষ্টির মধ্যে আর কোথায় যাব। লোকেশনটা খুবই সুন্দর, এখানে রিলস বানাবো বলেই এসেছি অ্যাকচুয়ালি আমি আর আমার হাজব্যান্ড এসছে ওর কাজ করার জন্য। তা ও কিসের কাজ করছে বলবো, দেখতেই পাচ্ছ এখন গ্লাস মানে সব কিছু মানে জিনিস নিয়ে দৌড়াদৌড়ি করছে। ও এসছে মাছ ধরতে। তো ও মাছ ধরতে খুব ভালোবাসে, তাই এই পুকুরটা তোমাদের দেখাচ্ছি লোকেশন। এখানে বসো বসো, এখানে বসো, একদম নয় পড়ে যাবে। তো এই দেখো এখানে এত বড় পুকুর, এখানে অনেক মাছ পাবে আশা করি, কেন কি এখন বর্ষাকাল যেহেতু। এই দেখো এখানেও পুকুর হয়ে গেছে, এটা কিন্তু ক্ষেত, কিন্তু এখানে পুকুর হয়ে গেছে, ক্ষেত পুকুর হয়ে গেছে। বন্ধুরা রিলসগুলো শ্যুট করে তারপর আবার তোমাদের কাছে ফিরে আসছি। তো এই দেখো আজকে বৃষ্টির বাজারে হুইল এনেছে মাছ খাবো বলে। তো এই পুকুরটা দিয়ে মাছ, একটা মাছ যেন ছিঁড়ে নিয়ে চলে গেল, তাই না? আর মাছের চারটা বানিয়েছো কোথায়? এটা কিন্তু যখন তখন ছিঁড়ে নিয়ে চলে যাবে, বুঝলে? ওই যে ওইটা তুমি দেখো ওইটা আগে। এই কি করছিস তুই? আর এই দেখো কি করছিস? ও কি করছো লাড্ডু? লাড্ডু কি করছো? ও খেলছো? আচ্ছা লাড্ডু এই একটা পাথর একটা পাথরের মধ্যে মানে এ করছে। তো যাই হোক, হ্যাঁ গ্যাসে আগুন ধরাচ্ছে, পাথর পাথরে ঘষে।
বসে আগুন ধরাচ্ছে।
আর তুমি কি করছো?
আমি এখন বিড়ি খাবো, লালা বিড়ি বিড়ি হেগা।
স্টার্ট করো,
হ্যাঁ গোটা পিঁপড়েগুলো সব তো শাড়িতে উঠবে নে, গোটা করে দিয়েছি আমি, তুই গোটা একটু দূরে এসে গোটা
স্টার্ট করো না, পিঁপড়ে প্রচুর। না আরে পুকুর নাও স্টার্ট।
গোটা স্টাডি আছে
তো এই দেখো বন্ধুরা এখন আমি মাছ ধরতে এসেছি।
না।
তো এখানে প্রচন্ড পিঁপড়ে, বুঝলে তো? তো এই পিঁপড়ের জন্য আমি ঠিকঠাক পজিশনটা নিতে পারছি না। এই যদি শাড়িতে ওঠে ব্যাস, ওটাই আমি ভয় পাচ্ছি। তো চলো আজকে আমি তোমাদেরকে বড় রঘু ফিশ দেখাবো। মাছটা উঠতে দাও। তো আমি কিন্তু মাছ ধরতেও পারি।
তো এই দেখতেই পাচ্ছ আমি মাছ ধরছি, এখানে সব পুরো
না।
দেখতেই পাচ্ছ ও হাসছে আরেকটু।
হুম।
তো আমার ছেলে হাসছে, ওয়াও, ওখানে তো পিঁপড়ে প্রচুর বন্ধুরা।
যা যা, ওইদিকে যা, ওইদিকে যা। না।
তো চলো দাও। তো এই দেখো এখন আমি এই ধরে নিই, এই উঠেছে। তো বন্ধুরা সেই দুপুরবেলা তোমাদের সাথে সেই ব্লগ শেয়ার করেছিলাম যে আমরা পুকুর পাড়ে গেছি, আমার হাজব্যান্ড মাছ ধরছিল, আমিও ব্লগ করছিলাম, তোমাদের সাথে অনেক সুন্দর সুন্দর শর্টস রিল সব পোস্ট করেছি। কিন্তু দুঃখের বিষয় তখন প্রচণ্ড জোরে বৃষ্টি এসে গেছিলো, তাই জন্য আমি ব্লগটা যে নিতে হয় সেটা আমি নিতে পারিনি। আর তাই জন্য মাছটা এনে যা হোক করে কেটে, মানে পুরো ভিজে স্নান হয়ে গেছিলাম, তো সেই মুহূর্তে ভিডিও করতে পারিনি। তো মাছটা কেটে সে কীরকম মাছ পেয়েছে তোমাদের সেটাই দেখাবো, চলো। তো এই দেখো বন্ধুরা, এই যে এই মাছটা দেখতে পাচ্ছ, এইটাই পেয়েছে আমার বর। তো ভালোই, মানে মোটামুটি সাইজের মাছ, বিশাল বড়ও নয় আর বিশাল ছোটও নয়। তো দেখতেই পাচ্ছ আকৃতি দেখে যে খুব একটা বড় মাছ নয়, আবার খুব একটা ছোটো মাছ নয়। যেটা পেয়েছে খুবই উপকারী মাছ। তো সেটা আসার সাথে সাথে আমি মানে কেটে ফেলেছি। তো এখন এই তেল গরম করেছি, তেল গরম করে জাস্ট ভাজবো। তো তোমরা অনেকেই ভাববে যে বৌদির কী হলো, যে ব্লগটা করলো, বললো যে ওখানে গিয়ে ভিডিওটা কন্টিনিউ রাখবে, কিন্তু দুঃখের বিষয়ে মোবাইলকে বাঁচাতে গিয়ে আর আমার বেবি, ছোটো বেবিকে ওকে নিতে নিতেই, মানে আমি আমার কাছে ভিডিও, দেখো এক তো আমার হাজব্যান্ড ভিডিও করছিল, মানে সরি, তো এক তো আমার হাজব্যান্ড মাছ ধরছিল, ও তো ভিডিও করে দিতে পারবে না, আর আছি আমি, আর আমার কেউ নেই, তো আমি আছি, তো আমাকেই ভিডিও করতে হবে এরকমভাবে পুরো ক্যামেরাটাকে ধরে, তারপর সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করব। চলো, তেলে ধোয়া উঠে গেছে, আগে ছাড়ি মাছটা, ছাড়তে ছাড়তে কথা হবে। তো এই দেখো এখন এই মাছটাকে দেখতেই পাচ্ছ, এই মাছটাকে এখন আমি তেলে ছেড়ে দিলাম। বাবু প্রচণ্ড ধোয়া আসছে, দাঁড়াও। তো বন্ধুরা এরকম সাইজের মাছ দুটো পেয়েছে, ভাগ্য আমাদের খুবই ভালো যে আমার বর যদি একবার যায়, একবার যদি কোনো পুকুরে যায়, তো সেখান থেকে খালি হাতে ফিরবে না, মাছ নিয়ে সেই ফিরবে। তো যাই হোক, আমার বরের এই ভাগ্যটা আছে যে যেখানেই যায় না কেন, মানে সব কিছু কাজ দেরি হলেও সফল হয়, সেটা আমার ক্ষেত্রেও তাই, দেরি হলেও সফল হয়। কিন্তু এই একটাই কথা যে রাখতে হবে ধৈর্য, ধৈর্য রাখতে গেলেই, ধৈর্য রাখলেই, সহনশীলতা রাখলেই সমস্ত কিছু সম্ভব।
তো যাই হোক, দেখতেই পাচ্ছ মাছের সাইজগুলো খুবই সুন্দর। এই মাছটা কিনতে গেলে অনেক টাকা নিয়ে নিত। আর এখানে দেখো পুকুরের জ্যান্ত মাছ, বুঝতেই পারছো পুকুরের জ্যান্ত মাছ খাওয়া কতটাই শরীরের পক্ষে উপকারিতা। আর সেখানে আমার বেবিও আছে। তো দেখো এখন গান হচ্ছে সামি, এই গানটা আমার খুবই ভালো লাগে আর আমার বেবিরও খুব ভালো লাগে। তো চলো রান্নাটা করে নিই। এটা করবো জ্যান্ত মাছ তো। তো এই মাছটা জিরে বাটা দিয়ে, আদা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, টমেটো দিয়ে, ধনেপাতা দিয়ে জাস্ট ঝোল হবে, আর কিচ্ছু নয়। ভাবছি আলু দেবো কি না, তো দেখছি বন্ধুরা আলু নাও দিতে পারি। তো তখন দুঃখের বিষয় ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তাই জন্য তোমরা কিছু মনে করো না। তো যাই হোক, এই মাছটা কত সুন্দর কেটেছি দেখো, দেখতে পাচ্ছ? আমি কিন্তু সমস্ত কাজে নিপুণ না, একদম সব কাজ ভালো। আমি মাছ ভালো রকমের, আমার হাজব্যান্ড মাছ ধরতে পারে আর আমি কাটতে পারি। তোমরা অনেকেই জানো না যে আমি মাছ পারি কিনা, কিন্তু হ্যাঁ আমি মাছ কিন্তু কাটতেও জানি। তো যাই হোক বন্ধুরা, তো চলো মাছটা ভাজা হোক, আর তোমাদের সাথে গল্প করতে করতে মাছটাও ভাজা হয়ে গেল। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিয়ে যেও, আর পারলে কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর শেয়ার অপশন তো আছেই, সেটা কিন্তু তোমরা অবশ্যই শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা রান্না করে নিই। তো tata, love you, love you too.